জমজম পানি পৃথিবীর একটি মূল্যবান এবং দামি একটা বরকতময় একটা পানি। এই পানি দুনিয়ার কোনো পানির সাথে তুলনা হতে পারে না, হয় না। এবং এই জমজম কূপ ত্যাগ আর তিতিক্ষার ভালোবাসার একটা প্রতীক। আল্লাহর জন্য বিসর্জন দিলে, আল্লাহর ভালোবাসা সব কিছুকে উপেক্ষা করলে, হ্যাঁ, সমস্ত কষ্ট ক্লেশের মধ্যে একমাত্র আল্লাহর রহমতের আশাবাদী হয়ে থাকলে আল্লাহ কেমন পুরস্কার দিতে পারেন তার জ্বলন্ত নিশানার জ্বলন্ত প্রমাণ হলো জমজম। আমরা জানি এই জমজম হলো সেই ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কিত একটি ঘটনা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই মরুপ্রান্তরে, এই মরুভূমিতে, এই জন মানবহীন জায়গায়, এই উপত্যকায় যখন রেখে যাচ্ছেন, তখন মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, আপনি আমাদেরকে এরকম একটা নির্জন মরুপ্রান্তর, উত্তপ্ত বালি, চারিদিকে মরু হাওয়া এবং দৃষ্টি সীমানা পর্যন্ত শুধু বালি আর বালি, এমন একটা জায়গায় আমাদেরকে রেখে যাচ্ছেন। তখন শেষে শুধু এতটুকু বললেন, আল্লাহ আমারাকা, এটা কি আল্লাহর নির্দেশ ছিল? যদি আল্লাহর নির্দেশ থাকে, ইযান লা ইউযাইয়ুনা, তাহলে আমাদের কোনো টেনশন নাই, কারণ আল্লাহ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমাদের এখানে আমরা অনেকে আছি, আমাদের একটা সন্তান আছে, মাত্র ভূমিষ্ঠ হলো, তিন চার বছর হলো। এই ছেলের প্রতি বাবার কত আদর না, কত স্নেহ, মমতা, মায়া। সে একটু ব্যথা পেলে সহ্য হয় না, বাবা মা দুজন অস্থির হয়ে যায়। হ্যাঁ, কোথায় নিয়ে যাবে, কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, না জানি কি হয়ে গেছে আমার এই একমাত্র ছেলেটার। এই একটা তড়প, অস্থিরতা বাবা মার মধ্যে কাজ করে কিনা বলেন? ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে ওই চিন্তাটা করেন যে একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাম, তাও জন্ম লাভ করেছে প্রায় ওনার বয়স আশি বছরের পরে। আমরা এখানে আশি বছর কয়জন আছি ভাই? আশি বছর কেউ আছে কিনা আমি জানি না, আমার মতে মনে হয় যে আশি বছরের কেউ এখানে নাই, আমার জানা মতে আর কি, আমার জানার বাইরে থাকতে পারে। আশি বছরের পরে, আশি বছর অপেক্ষা করেছে একটা সন্তানের জন্য, আবার সেই সন্তানকে আল্লাহর আদেশক্রমে সন্তান ও সন্তানের মাকে সেই মরু এলাকায়, নির্জন এলাকায়, জনমানবহীন এলাকায় রেখে যাচ্ছে। একটু কষ্ট আর বেদনাটা বুঝতে পারতেছেন তো? বললাম যে ইব্রাহিম আলাইহিস সালামেরও তো কষ্ট লাগতেছে, খালি কি হাজেরা আলাইহিস সালামের কষ্ট লাগতেছে? ইব্রাহিম আলাইহিস সালামেরও তো কষ্ট লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই কষ্ট তার স্ত্রীকে দেখায় নাই। তিনি যখন ব্যাক করে ফিরে যখন চলে যাচ্ছেন, যখন তাদের দৃষ্টিসীমার আড়ালে চলে গেলেন, তখন তিনি দুই হাত আসমানের দিকে তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। এখান থেকে বোঝা যায় পুরুষদেরও বেদনা বেদনা ব্যথা থাকে, কিন্তু সবার সামনে সেটা দেখায় না। বিশেষ করে সন্তানের স্ত্রীর সামনে পুরুষ তার দুঃখ কষ্ট সেটা দেখায় না, সেটা হজম করে, সেটা সে ভিতরে ভিতরে সেটাকে সে সবরের সাথে ধৈর্যের সাথে সেটার মোকাবেলা করে। এই তার প্রমাণ এটা ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর সামনে কিচ্ছু বলছে না, কিন্তু বুক ফেটে যাচ্ছে, সন্তানের দিকে তাকাচ্ছে না, কিন্তু দিল ফেটে যাচ্ছে। আর এর প্রমাণ কি? এই দৃষ্টিসীমার আড়ালে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত আসমানের দিকে উঠাইয়া বললেন যে আমার রব, আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার বংশধরের কতককে বিওয়াদিন গায়রি যী যারইন, এই অনুর্বর উপত্যকায় আপনার বাইতুল্লাহর বা মসজিদুল হারামের কাছে কিনারে রেখে যাচ্ছি, তাদেরকে এখানে আমি বাসিন্দা বানায় যাচ্ছি। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম, আমি আপনার কাছে দোয়া করছি, আবেদন করছি, আপনি এই স্থানটার দিকে পৃথিবীর সমস্ত মানুষের দিলটাকে ফিরাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত পুরা পৃথিবীর মানুষের আকর্ষণ এই জায়গার দিকে বাড়াইয়া দেন। আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম। এক নম্বর দোয়া কি? এই জায়গাটাকে খুব দ্রুত আপনি জনসমাবেশ বানিয়ে দেন, এই জায়গাটাকে আপনি শহরে রূপান্তরিত করেন, মানুষ যেন এই এই শহরে এই জায়গায় আসা মানুষের জন্য কামনা থাকে, আশা থাকে, বাসনা থাকে, কখন এই জায়গায় আসবে। নাম্বার দুই, ওয়ারযুকহুম মিনাস সামারাত, আপনি আমার এই সন্তানদেরকে বা আমার এই বংশধরকে আপনি ভরপুর রিজিক দান করেন। আর দোয়ার ফলাফল কি হয়েছে? ইয়ামানের জুরহুম একটা গোত্র, এক কাফেলা এদিক দিয়ে যাচ্ছিল, পরে এক পর্যায়ে তারা এই স্থানে এই হাজারা আর ইসমাইল আলাইহিস সালামের এই স্থানে এসে তারা বসত বাড়ি করেছে, এখানেই তারা থাকা আরম্ভ করেছে। বলেন সুবহানাল্লাহ। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন তিনি পানির জন্য এদিক সেদিক ছুটাছুটি করা আরম্ভ করলেন। একবার বর্তমানে যে জায়গা সাফা আর মারওয়া, সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় পর্যন্ত যাচ্ছেন, একটু পানির কোনো লেশ মাত্রা পাওয়া যায় কিনা, চিহ্ন পাওয়া যায় কিনা, নিশানা পাওয়া যায় কিনা। আবার মারওয়া থেকে আবার সাফায় আসতেছেন, বাচ্চা শিশুর কি অবস্থা সেটা দেখার জন্যে, না জানে শিশুটার কোনো সমস্যা হচ্ছে কিনা। আবার মারওয়ায় যাচ্ছেন, একটু পানি পাওয়া যায় কিনা, আবার সাফায় আসতেছেন। এইভাবে একবার সাফা, একবার মারওয়া, একবার সাফা, একবার মারওয়া করতে করতে সাতবার চক্কর দিয়েছেন। কয়বার? সাতবার। হাজিরা যখন হজ করতে যায়, হজের সেই কার্যগুলির মধ্যে যারা ওমরা করে তারা সাফার মারওয়ায় কয়বার দৌড়ায়?
সাতবার দৌড়ায়। এই যে বললাম ফিহি আয়াতুম বাইয়িনাত, আল্লাহ তাআলা এখানে অনেক স্পষ্ট নিদর্শনাবলী রেখেছে। তার মধ্যে এটাই হলো একটা নিদর্শনাবলী যে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির তালাশে সাতবার দৌড়াদৌড়ি করেছে। আল্লাহ এটাকে এত পছন্দ করেছেন আর এই কষ্টটাকে আল্লাহ তাআলা এমনভাবে নিয়েছেন কিয়ামত পর্যন্ত পরবর্তীদের পরবর্তী উম্মতের জন্য এটাকে ইবাদত বানায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপর হঠাৎ করে দেখতেছেন পানির একটা ফোয়ারা হুট করে হ্যাঁ উচ্চারিত হলো, পানির একটা ঝর্ণা বের হয়ে আসলো। সেটা ইসমাইল আলাইহিস সালামের কাছে কিনার থেকে যখন পানি বের হওয়া আরম্ভ হলো তখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাকে বাদ দেওয়া আরম্ভ করলেন। পানি ঝর্ণা আকারে বের হওয়া আরম্ভ করছে, তো পানিটা তো ছড়ায় যাবে, এই জন্য হাজরা আলাইহিস সালাম বাদ দেওয়া আরম্ভ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমাইলের আম্মা হাজরা যদি সেই পানিটা যদি বাদ দিয়ে বন্ধ না করতেন, লাকানাত লাকানাত আইনান মুআয়্যানা, তাহলে এটা একটা বিশাল ঝর্ণা রূপ ধারণ করত। পাহাড়ে যেমন ঝর্ণা বের হয় না, ঠিক সেরকম কলকল কলকল করে ঝর্ণা কিয়ামত পর্যন্ত সেটা দেখা যেত। সুবহানাল্লাহ বলেন। এখন কি জমজম কূপ দেখা যায়, ঝর্ণা পানি দেখা যায়? সেটা তো কূপ হয়ে গেছে, তাই না? যদি বাদটা না দিত সেটা কূপ হতো না, সেটা ঝর্ণা রূপ আকৃতি ধারণ করত, সেটা ঝর্ণা থাকতো। পাহাড় পর্বতের ঝর্ণা যেমন আমরা দেখি, ঠিক সেরকম ঝর্ণা থাকতো। ওই বাদ দেওয়ার কারণে পরে আল্লাহ তাআলা এটাকে কুয়ায় রূপান্তরিত করেছেন, কূপে রূপান্তরিত করেছেন। তো এই কূপ যেটাকে জমজম বলা হয়, এই জমজমের কূপ, জমজমের পানি, এটাই হলো আয়াতুম বাইয়িনাত। এটা বাইতুল্লাহর আশেপাশের স্পষ্ট নিদর্শনাবলীর একটি নিদর্শনাবলী। এবং এটা শুধু পানি নয়, এটা খায়রু মাইন আলা ওয়াজহিল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা পানি। এটার কাজ হলো দুইটা, হুয়া তু'মুম মিনাত তুআম ওয়া হুয়া শিফাউম মিনাস সুকমি। এটা মানুষের জন্য খাদ্য, আবার মানুষের রোগের শিফা। সুবহানাল্লাহ বলেন। এই পানির মধ্যে আল্লাহ দুইটা গুণ রেখেছেন। একটা হলো এটা শুধু পানি না, এটা খাদ্যের অভাব দূর করে। দেখতে পানি, কিন্তু এটা খাদ্য হিসাবে এটাকে আখ্যায়িত করা হয়েছে। শরীরকে শক্তি দেওয়ার জন্যে যেমন আমরা খাদ্য গ্রহণ করি, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমজম পানিকে সেরকম খাদ্য বলে আখ্যায়িত করেছেন। জমজম পানি খাবে ওই ব্যক্তির পেট ভরে যাবে, খাবার খেলে যেমন পেট ভরে যায়, জমজম পানির মাধ্যমেও ওই ব্যক্তির খাবারের ক্ষুধা সেটা মিটে যাবে। পানির পিপাসা তো মিটবে, খাবারের ক্ষুধা পর্যন্ত মিটে যাবে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। নাম্বার দুই, এই হাদিসে নবীজি বলছেন এই জমজম পানি এটা শুধু পানি নয়, এইটা প্রত্যেকটা মানুষ যে যে রোগে আক্রান্ত সে যদি ওই রোগের নিরাময়ের উদ্দেশ্যে, শিফার উদ্দেশ্যে এই পানি পান করে, আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে নিরাময় দান করবেন, শিফা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া শিফাউম মিনাস সুকম। এই হাদিসে এতটুকু আছে। অন্য এক বর্ণনা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মাউ জামজাম লিমা শুরিবা লাহু, জমজম পানি যেই উদ্দেশ্যেই পান করা হবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। রোগ শুধু রোগ না, পূর্বের হাদিসে ছিল শুধু রোগের জন্য যদি খাওয়া হয় আল্লাহ শিফা দান করবেন, সুস্থতা দান করবেন। এখন বলা হচ্ছে শুধু রোগ না, একটা মানুষের যত প্রয়োজন আছে, যেই প্রয়োজন তার সামনে আসবে ওই প্রয়োজনকে সামনে রেখে যদি জমজম পানি পান করে আল্লাহ তাআলা ওই বস্তুর জন্য যথেষ্ট হয়ে যান, ওইটা পূরণ করে দিবেন। মা উ জমজম লিমা শুরিবা লাহু। এই জন্য জমজম পানি এটা খাদ্যের অভাব দূর করে, পানির পিপাসা মিটায়। জমজম পানি মানুষের যেই প্রয়োজন সেই প্রয়োজনকে পূরণ করে। সুবহানাল্লাহ। এই বিষয়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ইসলাম গ্রহণ করার পূর্বে যখন শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জমজম পানি এটা শুধু পানি নয়, এটা খাদ্য। হ্যাঁ, এখন আমি এটার প্রমাণ নেওয়ার জন্যে নবীজির কথাটা কতটুকু সত্য এটাকে আমি নিরীক্ষণ করার জন্য, যাচাই বাছাই করার জন্যে আমি জমজম কূপের পানে পানির কূপের পাশে আমি তিরিশ দিন অবস্থান করেছি। আমি কিচ্ছু খাই নাই, শুধু পানি খেতাম আর বাস আমার সারাদিন কাটতো, শুধু পানি খেতাম সারাদিন কাটতো। এইভাবে আমার তিরিশটা দিন পার হয়ে গেছে। এই তিরিশ দিন আমি শুধু জমজমের পানি খেয়ে কাটিয়েছি, একটু মাত্র আমার কষ্ট হয় নাই, একটু আমার কোনো সমস্যা হয় নাই। সাধারণ নিয়মে একটা পানি কখনো খাদ্যের অভাব দূর করতে পারে না, কিন্তু জমজম পানি খাদ্যের অভাব দূর করে। চিন্তা করেছেন, এখানে আল্লাহর কুদরত না থাকলে এই এই বিষয়টা কি পাওয়া যেত? আল্লাহর কুদরত যদি না থাকতো, আল্লাহর কুদরতেই তো এটা হয়েছে। আল্লাহর স্বাভাবিক আদত হলো পানি শুধু পিপাসা নিবারণ করে, কিন্তু আল্লাহর কুদরত কি? জমজম শুধু পিপাসা দূর করে না, খাদ্যের অভাবও দূর করে। এভাবে একাধিক সাহাবা থেকে এই জমজমের ব্যাপারে বর্ণনা আছে। জমজমের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেহেতু নবীজি বলছেন যে মা ও জমজম লিমা শুরিবা লাহু, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করবেন। আমি জমজম পানি পান করতাম আর নিয়ত করতাম, আল্লাহ আজকে জমজম পানি পান করছি, কিয়ামতের দিন আপনি আমাকে পিপাসার্ত রাখেন না। বলেন সুবহানাল্লাহ। আশরাবহু লিযামইন ইয়াউমাল কিয়ামা, আমি আজকে জমজম পানি পান করছি যাতে করে কিয়ামতের দিন আমি আমি পিপাসার্ত না থাকি, এই উদ্দেশ্যে পান করতেছি। আর উনি বলেন আমি আশাবাদী আল্লাহ আমার এই দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। এই যে যারা হজে যাবেন নতুন করে এই জিনিসটা শিখে রাখেন, জমজমের পানি পান করবেন বা এখনো যাদের কাছে আছে পান করবেন, নিয়তের মধ্যে এটা একটা থাকবে যে আল্লাহ আজকে জমজম পানি পান করছি, কিয়ামতের দিন আপনি আমাকে পিপাসার্ত রাখেন না, সেদিনও আমার পিপাসা নিবারণ করে দিয়ে। আর নবীজি বলছেন জমজম যেই উদ্দেশ্যে পান করবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করবে, ব্যাস হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যখন জমজম পানি পান করতাম তখন আমি দোয়াটা পড়তাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আমি আল্লাহকে বলতাম, আল্লাহ আপনি আমাকে ইলমে নাফে দান করেন, উপকারী ইলম দান করেন, আল্লাহ আপনি আমাকে প্রশস্ত রিজিক দান করেন, আল্লাহ আপনি আমাকে সমস্ত রোগ থেকে সুস্থতা এবং শিফা দান করেন। এই দোয়াটা আমি করতাম। ভাই এভাবে অনেক সাহাবা থেকে জমজমের পানির ব্যাপারে বিভিন্ন দোয়া আছে। আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা জমজমের পানি পান করব মনে রাখতে হবে এটা শুধু পানি নয়, এটা আল্লাহর কুদরত, এটা আল্লাহর একটা কুদরত, যে কুদরত আল্লাহ এই উম্মতকে দিয়েছেন। এই জমজম এটা শুরু হয়েছে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। আর ইসমাইল আলাইহিস সালামের পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তখন নবী হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জমজম কূপের পানির কূপের পাশে বসলেন। বসার পরে সাহাবারা এক পাত্র, এক পেয়ালা জমজম পানি আনলেন, হাদিসে আছে। আনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারিবা মিনহু, তিনি এখান থেকে পানি পান করলেন। পানি পান করার পরে বাকি অল্প অবশিষ্ট কিছু পানি ছিল, সেখানে নবীজি থুতু দিলেন। কি দিলেন? থুতু দিলেন। ওমাজ্জা ফিহা, থুতু দেওয়ার পরে সাহাবারা ওই থুতু মিশ্রণ পানিটা জমজমে ছেড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জাফর আহমদ ওসমানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে ওই থুতুর কারণে এই জমজম পানির বরকত, এই জমজম পানির পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করলেন যে সাহাবারা তো আমার থেকে অনেক বরকত নিচ্ছে, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতেরা আমাকে তো দেখবে না, পাবে না, আমার উম্মতেরাও যেন আমার থুতুর বরকত লাভ করে, এই জন্য থুতুটা জমজম পানিতে মিশ্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা জমজম পানি খাচ্ছেন মনে রাখবেন, এই জমজম পানির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মিশ্রণ আছে, আর সেই থুতু মিশ্রণের কারণে জমজমের পানির বরকত, পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গেছে। এই জন্য ভাই, আল্লাহ তাআলা যে বলেছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, যে আমি বাইতুল্লাহর আশেপাশে অনেক স্পষ্ট নিদর্শন রেখেছি, তার মধ্যে এটা সবচেয়ে বড় নিদর্শন।